পূর্বপুরুষদের সম্পর্কে তাদের পেশাগত বা বুদ্ধিবৃত্তিক পটভূমি বা রাজনৈতিক সম্পর্ক কেমন ছিল, যদি মনে করে যতটুকু বলতে পারেন।
রাজনৈতিকভাবে তো তারা কোনো রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন না। রাজনীতি বলতে আজকের প্রচলিত ভাষায় যা বোঝায় সেই রাজনীতিতে তারা ছিলেন না। আমার দাদা ছিলেন খুবই নম্র, ভদ্র এবং আব্দুল মজিদ মিয়া।
ওনার নাম কি ছিলেন?
আব্দুল মজিদ মিয়া উনি খুবই ভালো মানুষ বলে পরিচিত ছিলেন গোটা এলাকায়, দেশ দেশের মানুষের কাছে খুবই ভালো মানুষ বলে পরিচিত ছিলেন, আলহামদুলিল্লাহ। এবং আমার দাদার আব্বা যিনি ছিলেন তিনি ছিলেন দারোগা, তখন দারোগা বলা হতো, ওই থানার কর্মকর্তা যে ওসি, আজকে অফিসার ইনচার্জ বলা হয় যাকে, তিনি দারোগা ছিলেন
তার নাম?
মনিরুদ্দিন মিয়া। মনিরুদ্দিন মিয়া, আমি আল্লাহ আলাম বিসওয়াব, আমি এতদূর পর্যন্ত জানি যে তিনি অত্যন্ত দায়িত্বশীল মানুষ ছিলেন এবং অত্যন্ত পজিটিভ মানুষ ছিলেন, ইতিবাচক মানুষ ছিলেন, দুর্নীতির সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এবং আমার আব্বাও খুবই দিনদার ছিলেন। আমার আব্বা ইন্তেকাল করেছেন আমার বয়স যখন ছয় বছর। তো আমি আব্বার সাথে ছোটোবেলায় আব্বা আমাকে নিয়ে নামাজ পড়তেন, নামাজ আদায় করতেন, এই কথা আমার মনে আছে। এই এই এইভাবে আমি জানি যে আমার আব্বা দিনদার মানুষ ছিলেন, নামাজি ছিলেন, ভালো ইমানদার ছিলেন, শিরক বেদাতের সঙ্গে সম্পর্ক ছিল না, আলহামদুলিল্লাহ। আর আমার মা ছিলেন অত্যন্ত খোদাভীরু এবং এক্সেপশনালি আমার মার মতো মানুষ পাওয়া যাবে দুনিয়াতে, এত ভালো মানুষ ছিলেন তিনি। এবং তার ভিতরে আমল ছিল খুব সুন্দর। এবং আমার ছোটবেলা থেকে আমার মার কাছ থেকেই দিন সম্পর্কে আমি জেনেছি। আল্লাহর ভয় সৃষ্টি করার পক্ষে যত কথা আমার মা আমাকে জানাতেন, বুঝাতেন, শিখাতেন, আমার মায়ের কাছ থেকেই আমি প্রাথমিক শিক্ষা লাভ করেছি। বাংলা ইংরেজিও প্রাথমিক শিক্ষা মার কাছ থেকে পেয়েছি এবং কোরআনের শিক্ষা, কোরআন পড়তে শেখা, এটা তো অন্তত পক্ষে আল্লাহ আমাকে তৌফিক দিয়েছিলেন যে আমার মার মাধ্যমেই আমি এগুলো জেনেছি। আমার মা শুধু আমাকে নয়, আমার প্রতিবেশী যারা, তাদের যত ছেলে মেয়ে এবং মহিলারা, তাদেরকে কোরআন শিক্ষা দেওয়ার ক্ষেত্রে আমার মায়ের একমাত্র ভূমিকা ছিল এবং তিনি সকলকে কোরআন শিক্ষা দিতেন। এই দৃশ্য আমি দেখেছি, আমার স্মরণ আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তোমার আব্বা যখন ইন্তেকাল করেছেন তখন তো ছয়।